যুক্তরাজ্যে উড্ডয়নের পরই বিধ্বস্ত হল বিমান। যুক্তরাজ্যের দক্ষিণ পশ্চিম ইংল্যান্ডের এসেক্স জেলার সাউথ এন্ড বিমানবন্দরের উড্ডয়নের পরেই বিধ্বস্ত হয়েছে একটি বিচক্রাফট বি দুইশো উড়োজাহাজ। রোববার স্থানীয় সময় বিকেল চারটার দিকে ঘটেছে এই ঘটনা। এসেক্স পুলিশ এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, আমরা জানতে পেরেছি যে বিকেল চারটার দিকে সাউথ এন্ডে বিমানবন্দরে বারো মিটার দীর্ঘ একটি উড়োজাহাজ বিধ্বস্ত হয়েছে। আমাদের পুলিশ সদস্যরা এবং জরুরি পরিষেবা কর্মীরা বর্তমানে ঘটনাস্থলে আছেন এবং নিজ নিজ দায়িত্ব পালন করছেন। আরও বেশ কয়েক ঘণ্টা তারা সেখানে থাকবেন। সাধারণ লোকজনকে অনুরোধ করছি যে যতক্ষণ আমাদের কাজ চলবে ততক্ষণ যেন তারা বিমানবন্দর এলাকা এড়িয়ে চলেন। বিচক্রাফট বি দুইশো এক প্রকার ছোট উড়োজাহাজ। দুইজন পাইলট এবং সর্বোচ্চ নয়জন যাত্রী নিয়ে বিমানটি উড়তে পারে। দুর্ঘটনার সময় উড়োজাহাজটিতে কতজন যাত্রী ছিল কিংবা আদৌ ছিল কিনা সে সম্পর্কে কোনো তথ্য দেয়নি এসেক্স পুলিশ। দুর্ঘটনায় হতাহতের সংখ্যাও এখন পর্যন্ত জানা যায়নি। বিমানবন্দর সূত্রে জানা গেছে, রোববার বিকেল চারটার দিকে সাউথ এন্ড বিমানবন্দর থেকে নেদারল্যান্ডসের উদ্দেশ্যে রওনা হয়েছিল বিমানটি, কিন্তু ওড়ার পর মুহূর্তেই তা ভেঙে পড়ে। সঙ্গে সঙ্গে বিস্ফোরণে দাউ দাউ করে জ্বলে ওঠে বিমানের ভগ্নাবশেষ। কালো ধোঁয়ায় ঢেকে যায় চারদিক। আগুন নেভাতে বিমানবন্দরে কর্মী বাহিনী পাঠিয়েছে Essex County Fire Service. Essex ভিত্তিক অ্যাম্বুলেন্স পরিষেবা সংস্থা the east of England জানিয়েছে, ইতোমধ্যে ঘটনাস্থলে একটি এয়ার অ্যাম্বুলেন্স সহ চারটি অ্যাম্বুলেন্স পাঠিয়েছে সংস্থাটি। কী কারণে এই দুর্ঘটনা ঘটল তা এখনও জানা যায়নি। এদিকে দুর্ঘটনার পর বিমানবন্দর অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে কর্তৃপক্ষ। বিমানবন্দরে কর্তৃপক্ষ বলেছে, পরবর্তী নোটিশ আসার আগ পর্যন্ত বন্ধ থাকবে বিমানবন্দর। ফ্লাইট ট্র্যাকিং বিষয় আন্তর্জাতিক সংস্থা ফ্লাইট রাডার চব্বিশ জানিয়েছে, ধ্বংস হওয়া বিমানটি ছিল নেদারল্যান্ড ভিত্তিক উড়োজাহাজ পরিষেবা সংস্থা জিউস অ্যাভিয়েশনের। অসুস্থ রোগীদের পরিবহন করার কাজে ব্যবহার করা হতো উড়োজাহাজটিকে এবং সেটির ভেতরে বিভিন্ন মেডিকেল সরঞ্জাম ছিল। বিধ্বস্ত হওয়ার সময় বিমানটিতে যাত্রী ছিল কিনা তা এখনও জানা যায়নি। Samia Sultana, G B C T V, Dhaka.